আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটা ড্রেস, যেটা হচ্ছে অরিজিনাল রেওয়াতের একটা বেস্ট কালেকশন আলহুদা। এটা কিন্তু একটা ব্র্যান্ডের, এটা একটা ব্র্যান্ডের থ্রি পিস, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। যে কালারগুলো আছে প্রত্যেকটা কালারই আমরা দেখাই দিব। চমৎকার এই কালারগুলো একদম রিজনেবল প্রাইজে আপনারা পারচেস করার সুযোগ পাবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন। এবং প্রত্যেকটা ড্রেসের লং হবে 47 প্লাস, সালোয়ারটা পাক্কা 2.5 গজ এবং ওড়নাটা নামাজি ওড়না থাকবে। মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক বেস্ট। আমি বলবো মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টটা কালেক্ট করে নেন, যত দ্রুত সম্ভব প্রোডাক্টটা কালেক্ট করে নেন। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। মাত্র 1000 টাকায় পাচ্ছেন। 1300 টাকার ড্রেস মাত্র 1000 টাকায় পাচ্ছেন। মিনিমাম 1300 টাকা লাগে এই প্রোডাক্টগুলো নিতে। যে কোনো জায়গায় আপনি দেখবেন চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আরএস ফ্যাশন দিচ্ছি আপনাদেরকে। আপনারা দেখে তারপরে ভালো লাগলে তারপরে নেবেন প্রোডাক্টটা। আগেই নিতে বলছি না, আপনি যাচাই বাছাই করে নেবেন যে প্রোডাক্টটার প্রাইসটা কেমন বা প্রোডাক্টগুলো কেমন ধরনের। সরাসরি এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হয়। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। মাত্র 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 1000 টাকায় আলহুদার রেওয়াত কালেকশন। প্রত্যেকটা ড্রেসই অনেক চমৎকার, অনেক বড় নামাজি ওড়না, সুন্নাতি ওড়নাও বলা যায়। প্রত্যেকটা ড্রেসেরই যে দুইটা বা তিনটা কালার, চারটা কালার আছে, আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে খুলে দেখাই দিব। এবং মাশাআল্লাহ অনেক চমৎকার এই ড্রেসগুলার প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে, আপনি মিনিমাম 300-400 টাকা কমে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমি বলবো মিস না করে যত দ্রুত সম্ভব আপনি একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন অথবা পেজে ইনবক্স করবেন, যাদের আসার সুযোগ নাই। আর যাদের আসার সুযোগ আছে তারা অবশ্যই সরাসরি চলে আসবেন শপে। শপে এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। আলহামদুলিল্লাহ আপনারা প্রোডাক্টগুলো নেওয়ার পর খুশি থাকবেন। কাপড় কোয়ালিটি থাকবে 100% কোয়ালিটি সম্পূর্ণ, একদম রিজনেবল একটা প্রাইজে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আমি বলবো মিস না করে যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করে নেন। একদম রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এতটা কাপড় কোয়ালিটি বেস্ট যে আপনারা যখন সরাসরি আসবেন বা যারা নিচ্ছেন বা অলরেডি যারা নিয়েছেন তারা বুঝতে পারবেন যে না, কাপড় কোয়ালিটি সম্পর্কে সত্যি যে ধারণা দিয়েছিল ভাইয়া, আলহামদুলিল্লাহ সত্যি একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এবং যারা 4 পিস নেবে, বিশেষ অফার একটাই, যারা 4 পিস নেবে তাদের জন্য একটা স্পেশাল প্রাইস থাকবে। আপনারা প্রয়োজনে আমাদের প্রাইসে সেল করতে পারবেন। আমি বলবো কি যে সরাসরি চলে আসবেন, 4 পিস নেবেন, সেটা আপনার নিজের জন্য হতে পারে, সেটা আপনার ফ্যামিলির গিফটের জন্য হতে পারে অথবা আপনার ব্যবহারের জন্য হতে পারে, বিজনেসের জন্য হতে পারে, আপনি ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবেন। প্রত্যেকটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, রিজনেবল একটা প্রাইস। তো মিস না করে যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন। একদম রিজনেবল প্রাইস এই প্রোডাক্টগুলো। ওড়নাগুলো মাশাআল্লাহ এত চমৎকার, এতটা বেস্ট যে আপনারা সরাসরি যখন আসবেন তখন প্রোডাক্টগুলো হাতে নেওয়ার পর বুঝতে পারবেন যে সত্যি কথা না মিথ্যা কথা। কারণ আরএস ফ্যাশন সবসময় চেষ্টা করে বেস্ট এবং ইউনিক কালেকশন আপনাদেরকে দিয়ে দেওয়ার। আর এইসব বেস্ট কালেকশনগুলোর প্রাইসটাও থাকছে অনেক রিজনেবল প্রাইসে। আর রং কষের কথা নাই বা বলি, এইসব প্রোডাক্টের কখনো কষও যায় না, এতটাই বেস্ট এই প্রোডাক্টগুলো। সব থেকে হিট কালেকশনের মধ্যে রেওয়াতের এই ডিজাইনটা হচ্ছে আমাদের কাছে সব থেকে বেশি হিট। এই প্রোডাক্টটা এতটাই বেস্ট, এতটাই বেস্ট যে আপনারা যখন সরাসরি আসবেন, সরাসরি সামনে দেখবেন, তখন বুঝতে পারবেন যে হ্যাঁ কতটা বেস্ট। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু সম্পূর্ণ এই যে বুকে সম্পূর্ণ কাজ করা আছে এবং নিখুঁতভাবে কাজ করা আছে। ওড়নাগুলো মাশাআল্লাহ একদম চমৎকার ওড়না। এই ওড়নাগুলো দেখলে আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন যে হ্যাঁ আসলে আরএস ফ্যাশনে যে ওড়নাগুলো আছে আলহামদুলিল্লাহ, এবং সালোয়ার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেস্ট। অনেকেই বলে যে ভাই আর 550 টাকার ড্রেসগুলোর গ্যারেন্টি আছে কি না। ভাই 550 টাকায় যে ড্রেসগুলো দেওয়া হয়, 450 টাকায় যে ড্রেসগুলো দেওয়া হয়, আসলে এই প্রোডাক্টগুলো গ্যারেন্টি বলতে কি, আমরা এত কম রিজনেবল প্রাইসে দিই, তারপরেও আপনারা গ্যারেন্টি চান। আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন, এগুলো নিয়ে আলহামদুলিল্লাহ খুশি থাকবেন। বেস্ট কালেকশন এগুলা। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।